তোমরা দেখতেই পাচ্ছ আমার বউটা সুন্দর, সেক্সি, হট, কিউট তানিয়া বৌদি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তো বুঝতেই পারছো কাকে নিয়ে হবে, তানিয়া কে নিয়ে হবে, তানিয়া। তো তোমরা দেখতেই পেলে এ কে। এবার এদের কাণ্ড কারখানা একটু তোমাদের আগে দেখিয়ে দিই, নাহলে তোমরা হয়তো অনেকজনে চিনতে পারবে না, অনেকজনে চেনেও। তো এদের কাণ্ডটা দেখো একবার।
কিছু সুখে
এদের তো এবার নিশ্চয়ই চিনে গেছো।
বিবি, অনেক দিনের পর তোমাকে পেয়েছি, দিয়ে দিলাম সিঁদুর, এবার তুমি বাড়ি চলো, তোমাকে খুব
তো তোমরা সবাই জানো, আর যারা যারা জানো না এই ভিডিওটা দেখো। তো ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনো হেডফোন পরোনি তারা তারা এক্ষুনি হেডফোন পরে নাও, নাহলে বাড়ির কেউ থাকলে তোমরা যদি ভিডিওটা দেখে ফেলে শুনে ফেলে তখন কিন্তু তোমাদেরই ক্ষতি। তাই জন্য বলছি আগে হেডফোনটা পরে নাও, নাহলে বুঝতেই পারছো কি একটা হবে, কিছু একটা হতে। আরে এটা শুধু একটা চর মারলে হবে না, ওকে মধ্যে ক্যাচ করার লাথি মারো যেন ঘর থেকে একদম ছিটকে বেরিয়ে চলে যায়। তো বিষয়টা বুঝতেই তো পারলে। তো বিষয়টা হচ্ছে, বিষয়টা তোমরা যদি না বুঝতে পারো আমি একটু ভালো করে একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এই দুজনার তানিয়া আর এ যাই হোক কি অর্পিতা না যাই হোক কি একটা নাম হবে, ভুলে গেছি ওর নামটা এখন মনে পড়ছে না। তো এরা দুজনে বিয়ে করেছে, ঠিক আছে? এবার বাড়িতে এসছে, বাড়িতে এসে তার মা বলছে, এ বাবা তোরা কী করেছিস, এগুলো করে তুই কি আমাদের বাড়িতে আসবি? নিকাল লাউডে পাহলে ফুরসত মে নিকাল। দিয়ে পোঁদে ক্যাঁচ করে এক লাথি মেরে একদম বাড়িতে বার করে দিয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বিষয়টা ঠিকই করেছে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
তো তোমরা যদি মেয়ে মেয়ে বিয়ে করো তাহলে তো সমস্যা হবেই। তুমি যদি একটা ছেলেকে ধরে নিয়ে চলে আসো দিয়ে বলতে মা আমি তোমার জামাইকে নিয়ে চলে এসেছি, তো সে কি মেনে নিত না? তো অবশ্যই মেনে নিত। কিন্তু তুমি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছো, তো মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে চলে এসেছো, তাহলে তোমার বাড়িতে কি মানবে? তোমার সেটা একটু বুদ্ধি নেই?
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
না না, পাপকে বললো, আরে পুণ্যির কাজ করেছো তোমরা, বহুত বড় পুণ্যির কাজ করেছো। এরকম পুণ্যি কজনই বা করতে পারে, বহুত পুণ্যির কাজ।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
সমাজ পিছিয়ে আছে? তোমাদের মতো না দুটো চার পাঁচটা মেয়ে থাকলে তো সমাজের মানুষজন একদম মাথা দিয়ে হাঁটতো, যাও বা পা দিয়ে সবাই হাঁটছে, এরা তো মাথা দিয়ে হাঁটতে আরম্ভ করে দেবে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
সে নাই ঠিক আছে, যে যার সাথে থাকতে চায় সে নাই থাকুক, কোনো প্রবলেম নেই। প্রবলেম তো হচ্ছে একটাই, সেটা হচ্ছে তাই বলে তোমরা কি লিঙ্গ পরিবর্তন করে দেবে, যে মেয়ে মেয়ে বিয়ে করে ফেলবে? বাবরে, আবার কি ধরনের গো!
ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও। তোমাদেরকে হাত জোড় করে বলছি।
হ্যাঁ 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 ঠিক আছে, বুঝতে পারছি। বলছি দিদি, আপনি যার জন্য এরকম করছেন না, যে হাত জোর করে বলছি এই একটু সুযোগ করে দেন, যাকে থাকতে দেন, ঠিক আছে সব, এ দুদিন পর আপনাকে পোঁদে লাথি মেরে দিয়ে পালাবে না, এ তোমাকে পোঁদে লাথি মেরে দিয়ে পালাবে, তখন তোমরা কি করবে?
তো খুব খারাপ, সারাদিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো।
সারাদিন ধরে ঘর খোঁজাখুঁজি? আরে ঘর খোঁজাখুঁজি করার কি দরকার আছে? তোমার পাশে যে লুঙ্গি পরে তোমার বর দাঁড়িয়ে আছে না, তাহলে তাদের বাড়িতে চলে যাও, তাদের বাড়িতে গেলে তো সমস্যার সমাধান হয়ে যায়। এবার তোমার নয় বর, এটা আমরা কি বলবো, দিদি না কি বলবো?
ये फंस गया सी एम।
কি বলবো, সারাদিন ধরে এত খাটাখাটনির পরে হচ্ছে ফাইনালি আমার বরের যেহেতু চেনা জানা ছিল, তো ওই
বাবরে, বহুত চেনা জানা। হ্যাঁ হ্যাঁ, তোমার বরকে দেখেই মনে হয় বহুত ইন্টেলিজেন্ট লোক আছে। বাবরে, লুঙ্গিটা যা পড়েছে না, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে বাবরে ওর চেনা জানা লোকের অভাব নেই।
যে taniya Debnath, অনেকে আমি দেখছি ফেসবুকে অনেক ধরনের কথাবার্তা মন্তব্য করছে যে taniya Debnath এরকম একটা কাজ করলো, কোনোদিন আমরা ভাবতেই পারিনি। আমাকে
না আরে বন্ধুরা, তোমরা taniya Debnath এরকম করেছে তোমরা ভাবতে পারছো না? আরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এদের সম্পর্কটা কদিন থাকবে সেইটা আমাদের দেখার বড় কথা, ঠিক আছে? তো আমরাও তো একটু দেখতে চাই যে স্বামী স্ত্রী এরা মানে দুজনা যে বিয়ে করেছে, ঠিক আছে, যে তারা কদিন থাকছে, এবার এদের ভিডিও আমরা রোজ দেখতে পারবো। হ্যাঁ, তো কী করতে চাইছে, তো আমরা আমাদের একটু নলেজ হয়ে যাবে। তো এরকম ভিডিও দেখার কতজনের ভাগ্য থাকে, তো তোমরা এরকম কিছু ভাবো না, দেখতে থাকো, তোমরা শুধু মজা নাও সারাদিন, ঠিক আছে?
লেসবিয়ান বলা হচ্ছে, হ্যাঁ আমার মেয়ের প্রতি ইন্টারেস্ট, অনেক নোংরা নোংরা ধরনের তোমরা মন্তব্য করছো, কিন্তু বিশ্বাস করো তাতে আমার কিছুই যায় আসে না।
তাতে আমাদেরও কিছু যায় আসে না,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তা আমাদের কি করব? তোমরা তোমাদের মন, তোমাদের সব কিছু, তোমরা যদি এরকম করতে পারো তাহলে আমাদের কি, আমরা কে তাই তোমাদের? হ্যাঁ, আমরা শুধু তোমাদের এই কিছু একটা পোস্টে তোমরা ছাড়বে আর আমরা শুধু দেখার জন্য হাঁ করে থাকবো, ঠিক আছে? এটাই আমরা, এটাই আমরা পাবলিক লোক। আর তোমরা এরকম কুকাণ্ড করে বেড়াবে, করে বেড়াও, আমাদের কোনো কিছু যায় আসে না।
আমি যার সাথে থাকবো সে আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, অনেক ভালোবাসে। ও
একটা কথা বলছি, জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না।
তো দিদি যেটা বলতে যাচ্ছে, দিদি অনেক ছেলের সঙ্গে কথা বলেছে, প্রেম প্রীতি করেছে নাকি, ঠিক আছে? তো দিদিকে প্রেম প্রীতি এতজনা করেছে আর দিদিকে এত ছ্যাঁকা দিয়েছে, তো ছ্যাঁকা খেতে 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 ছেলেদের প্রতি ইন্টারেস্ট নাকি চলে গেছে। তো তাই করেছে কি একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে, নে যা হবি হোক।
शाबाश बेटा।
তারপরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না, প্রত্যেকবারই হচ্ছে ঠকে গেছে জীবনে।
দিদিকে কে এত বড় ঠকিয়ে সর্বনাশ করে দিলি রে, দিদির এবার কি হবে? ও একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে, কি বলে ললিতা না ফলিতা, যা হোক একে বিয়ে করে নিয়েছে, এবারে কি করে সংসার করবে রে? এবারে এ বুঝতে পারছে না দুদিন পরে কেউ পোঁতে লাথি মেরে বার করে দেবে, তখন এবার কোথায় যাবে? এও বলবে যে মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট চলে গেছে, তখন এই সন্ন্যাসী মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে রে, তখন এ কী করবে? এর কথা শুনে ভেবে ভেবে আমার মাথায় খুব চিন্তা হয়ে যাচ্ছে। তো চিন্তাটা নামানোর জন্য কী করা যায় তোমরা একটু বলো বন্ধুরা কমেন্ট করে। এটা আমি আর মানতে পারছি না দিদি, তোমার দলে আমি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার বউ আবার পুজো দিতে গেল আমার দায়, ওনাকে এখনো বারোটা অব্দি আমার জন্য মানত করিল যেন আমি তাড়াতাড়ি মরে যাই।
আরে বান্ধবী দেখো দেখো, তুমি এখন তো তুমি একটু আগে বলছিলে না যে আমাকে এত ভালোবাসে এত ভালোবাসে, দেখো তোমাকে কি বলছে, দেখো তুমি এর জন্য মানত করেছো, পুজো দিয়েছো, সারাদিন উপোস করে আছো, প্রসাদ এনেছো, ঠিক আছে, আর এ কি বলছে যে আমাকে উপোস করেছে কি জন্যে, আমি যেন তাড়াতাড়ি মরে যাই।
ভালোবাসা বাড়ার বল মনে।
নিয়ে জামাই ষষ্ঠী খাতে চলেছি গাইস।
জামাই ষষ্ঠী এইটাই দেখার বাকি ছিল। তো আমরা কখন দেখতে পাবো জামাই ষষ্ঠীটা? আমরা দেখার জন্য একদম মানে হাঁ করে আছি, কখন দেখতে পাবো জামাই ষষ্ঠী। দেখাও দেখাও দেখাও।
तो चलिए शुरू करते हैं।
বউয়ের এক্সটাও যাচ্ছে, ওকে একটু কাটা কুটা কিছু দিয়ে দিবানি।
জামাই ষষ্ঠী করতে যাচ্ছে আবার বউয়ের এক্সকে নিয়ে। ওরে বাপরে, তাহলে তো একদিকে জামাই ষষ্ঠী হবে আর একদিকে এক্স মা, একদিকে যাই হোক একটা হবে। আর তাহলে কি তোমরা জামাই ষষ্ঠী করবে আর কি বসে বসে আমের আঁটিগুলো চুষবে নাকি?
খাইলি কেন? বউ ছেড়ে গেছে বলে ও বিড়ি খায়।
বউ ছেড়ে গেছে মানে ও বিড়ি খায়, তার মানে তুমি যে ওর বউকে নিয়ে পালিয়ে এসছো।
এই যে এই যে এই মানুষটার জন্য আমার জীবনটা আজকে শেষ হয়ে গেছে।
কি আমি বলেছিলাম না, না এ তোমার মুখে মুতে দেবে, না এ তোমার মুখে মুতে দেবে। কি আমার কথাটা ঠিক হলো তো? আরে হবেই, বাস্তব কথা এটা, ঠিক আছে। তো দেখছো তো কিরম ছ্যাঁকা দিচ্ছে যে বলছে হ্যাঁ যা যা যারা তোমাকে কোনো চেনেই না, একদম মুখে একদম ছন ছন করে মুতে দিল। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো।
দেখিস তো আমার সাথে কি বাজে ব্যবহার।
তো বাজে ব্যবহার তো হবে, আমি তো জানি এটা কেন হবে, কারণ তোমার কাছে সেই জিনিসটা তো নেই, তাই জন্যই তো প্রবলেম, সেটা যত বড় প্রবলেম, ঠিক আছে। তাই জন্যই তো কী বলবো তোমার মুখে ছন করে মুতে দিচ্ছে, ঠিক আছে। তো তুমি একটা ভালো মেয়ে, এই তুমি আবার মেয়েকে ভালোবাসো, মেয়ে ফেয়েকে বিয়ে করো, তুমি একটা আর একটা মেয়েকে তুমি বিয়ে করো না, তার একটু ইয়ে খাও গা যাও।
समझ रहे हो, समझ रहे हो आप?
ওদি আমার একটা বিয়ে দিবা তুমি?
হ্যাঁ, আমার বোনরা, মোর বোনরা এখন বিয়ে দেবই, আর মারবো না।
দিদি আমারে মারলো তখন।
আবার বিয়ে করার শখ উঠেছি, একজনের পুঁতে ছ্যাঁকা দিয়ে প্যাঁক প্যাঁক করে লাথি মেরে দিয়ে চলে গেল, তাও এর শখ মিটলো না। তো আবার এর এখনও মন যাচ্ছে এখনও বিয়ে করা, ঠিক আছে। দিদি তুমি আর একটা, আমি বলছি একটা তুমি একে বিয়ে দিয়ে দাও, নাহলে একটা মেয়ে ফেয়ে ধরে একটা খেপি টেপি রাস্তা দিয়ে যাবে, ধরে বিয়ে ফিয়ে দিয়ে দাও, দেখো এ ভালো থাকবে, সুখে থাকবে, ঠিক আছে। কী বলবো আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও। আর নেক্সট তোমরা যদি এরকম ভিডিও যেরকম বানালাম আর কি, এরকম আশা করি ভালো লেগেছে এই ভিডিওটা, কারণ এটা একটু ভালো করেই বানিয়েছি। তো এরকম ভিডিও তোমরা যদি আবার দেখতে চাও তাহলে ভিডিওটা নিচে একটা টুক করে কমেন্ট করে দাও, টুক করে কমেন্ট করে দেবে, আমি পক করে ভিডিওটা নিয়ে চলে আসবো পরের দিন, ঠিক আছে। কোনো ব্যাপার নয়, কারণ আমি সবার মন রাখতে ভালোবাসি, ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখলেও, যারা যারা পুরো ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। মিষ্টি মুখ করাবো না, তো তোমরা চলে যাও ভিডিওটা দেখে, ঠিক আছে? আর এরকম ভিডিও এখনও আনবো, তোমরা আমার কি সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই এরকম ভিডিও দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও, ঠিক আছে? এটাই বলার ছিল এইটুকুনি। তো দেখা হচ্ছে next video, tata, bye bye, সব ভালো থাকবে, বাই।